এবার আগামী দু হাজার আঠাশের ত্রিপুরা বিধানসভা নির্বাচন আপনারা জানেন, কিন্তু জোট না বিনা জোটের লড়াই, রীতিমতো বিজেপির মণ্ডল নেতা থেকে প্রাক্তন নেতারা সরাসরি কার্যত এবার তড়িঘড়ি প্রস্তুতি তারা কিন্তু সভা করছেন। কেন এডিসি ভিলেজ নির্বাচনে এবার লড়াই তুঙ্গে, জিততে হবে, জয়লাভ করতে হবে বলে এমনটাই প্রতিক্রিয়া কিন্তু সামাজিক মাধ্যমে আমরা শুনতে পেয়েছিলাম। দর্শক বন্ধুগণ, বাস্তবে দু হাজার আঠাশে এবার কিন্তু একটা তিরসঙ্গ হতে পারে। কেউ সরকার গঠন করতে না পারলেও তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মার দল যেই দিকে যাবে সেই দিকে ওজন বৃদ্ধি ভার হবে, এমনটা ইঙ্গিত। যা এডিসি ভিলেজ নির্বাচন যদি দু হাজার পঁচিশে সূত্র মারফত খবর সম্ভাব্য যদি হয়, তাহলেও এডিসি ভিলেজ কার্যত মোথার দখলে যেতে পারে। অর্থাৎ এই যে আঠাশটির মধ্যে কিন্তু তারা কিন্তু ম্যাজিক ফিগার পার করতে পারে। আর জনজাতি ভোটাররা মহারাজা ছাড়া তাকে অন্য কোনো রাজনৈতিক দলকে চিহ্নে না। স্বাভাবিকভাবে সেই রকম আলাদা রাজ্য ভাগের প্রতিশ্রুতি, আলাদা রাজ্যের ইশতেহার প্রকাশ, সব কিছু ঊর্ধ্বে নিয়ে সিপিএম, কংগ্রেস, বিজেপি, সরাসরি তিপ্রামথা বা আইপিএফটি বা তৃণমূল, কোন রাজনৈতিক দলের ভূমিকা নিয়ে সক্রিয়তা হবে সেটাই এখন দেখার বিষয়। তবে রাজ্য রাজনীতিতেই আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। চব্বিশ টিভি ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।